মলে রক্ত আসার অনেক কারণ থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটি কোনো গুরুতর সমস্যা নয়। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। প্রথমে, আপনার মল থেকে সত্যিই রক্ত আসছে কিনা তা পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। যদি আপনি টয়লেটে লাল বা কালো দাগ লক্ষ্য করেন, তাহলে আতঙ্কিত হবেন না। প্রথমে আপনি সম্প্রতি কি খেয়েছেন তা ভেবে দেখুন। কিছু খাবার আপনার মলের রং পরিবর্তন করতে পারে, যার ফলে এটি লাল বা কালো দেখাতে পারে। উদাহরণস্বরূপ, বিটরুট, ক্র্যানবেরি, টমেটো এবং লাল রঙের খাদ্য রঞ্জক পদার্থ আপনার মলকে লাল দেখাতে পারে। অন্যদিকে ব্লুবেরি, কালো লিকোরিস এবং পেপটো বিসমল বা কাউপেকটেটের মতো কিছু ওষুধ আপনার মলকে কালো করে তুলতে পারে। তবে যদি আপনি নিশ্চিত হন যে আপনার মলে রক্ত আছে, তাহলে পরবর্তী পদক্ষেপ হল রক্ত কোথা থেকে আসছে তা বোঝা। রক্তের রং উৎস শনাক্ত করতে সাহায্য করতে পারে। যদি রক্ত উজ্জ্বল লাল হয়, তাহলে এটি মলদ্বার বা মলদ্বারের কাছাকাছি এলাকা থেকে আসতে পারে। যদি এটি গাঢ় লাল বা মেরুন রঙের হয়, তাহলে এটি ছোট অন্ত্র বা বৃহৎ অন্ত্রের উপরের অংশ থেকে আসতে পারে। যদি রক্ত কালো এবং আলকাতরা জাতীয় হয়, তাহলে এটি পাকস্থলী, খাদ্যনালী বা উপরের পাচনতন্ত্র থেকে হতে পারে। এখন আসুন মলে রক্তের কিছু সাধারণ কারণ দেখি। এক, অর্শরোগ। এটি একটি খুব সাধারণ সমস্যা। অর্শ হল মলদ্বারের ভিতরে বা বাইরে ফুলে যাওয়া রক্তনালী। কখনো কখনো রক্তপাত হতে পারে, যার ফলে মলে রক্ত পড়ে। দুই, মলদ্বারে ফাটল। মলদ্বারের চারপাশের ত্বকে ছোট ছোট কাটা বা ছিঁড়ে যাওয়ার ফলে ব্যথা এবং রক্তপাত হতে পারে, বিশেষ করে মলত্যাগের সময় বা পরে। তিন, ডাইভার্টিকুলোসিস এবং ডাইভার্টিকুলাইটিস। বৃহৎ অন্ত্রের দেয়ালে ডাইভার্টিকুলা নামক ছোট থলি তৈরি হতে পারে। যখন এগুলি ফুলে যায় বা সংক্রামিত হয়, তখন রক্তপাত হতে পারে। চার, পেপটিক আলসার। যখন পাকস্থলীর অ্যাসিড পাকস্থলীর প্রতিরক্ষামূলক আস্তরণের ক্ষতি করে, তখন আলসার তৈরি হতে পারে। এই আলসারগুলি রক্তপাত করতে পারে, যার ফলে মল কালো এবং আলকার মতো দেখায়। পাঁচ, প্রদাহজনক অন্ত্রের রোগ। আইবিডি, আলসারেটিভ কোলাইটিস এবং ক্রোনের রোগের মতো অবস্থা অন্ত্রে প্রদাহ সৃষ্টি করে, যার ফলে মলে রক্ত জমাট বাঁধে। এবার মলের সাথে রক্তপাতের সাথে কিছু লক্ষণ নিয়ে আলোচনা করা যাক। অনেক ক্ষেত্রে মানুষ বুঝতেই পারে না যে তারা রক্তপাত করছে, তবে কখনও কখনও নিম্নলিখিত লক্ষণগুলি দেখা দিতে পারে: পেটে ব্যথা, দুর্বলতা এবং মাথা ঘোরা, শ্বাস নিতে অসুবিধা, ঘন ঘন ডায়রিয়া, দ্রুত হৃদস্পন্দন, বমি বমি ভাব, অজ্ঞান বোধ। তাহলে কখন আপনার ডাক্তারের সাথে দেখা করা উচিত? যদি আপনি এই লক্ষণগুলির মধ্যে কোনটি লক্ষ্য করেন, তাহলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। তিন সপ্তাহের বেশি সময় ধরে মলে রক্তপাত, মলদ্বারে তীব্র ব্যথা, পেটে পিণ্ড বা ফোলাভাব, ভারী রক্তপাত, তিন সপ্তাহের বেশি সময় ধরে মলের পাতলা, লম্বা বা নরম হয়ে যাওয়া, রক্তপাতের কোনো স্পষ্ট কারণ নেই, যেমন কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া, জ্বর, ঠান্ডা লাগা, চরম ক্লান্তি বা মলের সাথে রক্তপাতের সাথে বমি। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই সমস্যাগুলির সম্মুখীন হন, তাহলে ডাক্তারের কাছে পরীক্ষা করা গুরুত্বপূর্ণ।
উপেক্ষা করলেও ছোটখাটো সমস্যাগুলি গুরুতর হয়ে উঠতে পারে, তাই সর্বদা সতর্ক থাকা ভালো। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা মলের রক্ত কমাতে সাহায্য করার জন্য কিছু ঘরোয়া প্রতিকার শেয়ার করব, তাই এটি দেখতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার জন্য সহায়ক মনে হয়, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।